নমস্কার, আমি Sukanta Biswas, আর আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। বাংলার জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে শিক্ষক দিবসের প্রাক্কালে শিক্ষকদের জন্য একটি বড় ঘোষণা তিনি করেছেন। কোন শিক্ষকের কথা বলছি? যে শিক্ষকরা টাকার বিনিময়ে যোগ্যদেরকে হটিয়ে নিজেদেরকে শিক্ষক হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন, কেউ 10 লক্ষ টাকা, কেউ 12 লক্ষ, কেউ 15 লক্ষ টাকা, এবং যাদের বিরুদ্ধে ইতিমধ্যে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের মামলার কারণে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। বলা ভালো, চাকরি থেকে বরখাস্ত করতে স্কুল সার্ভিস কমিশন তারা বাধ্য হয়েছে। সেই সমস্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর নিয়ে এসেছেন শিক্ষক দিবসের একদম প্রাক্কালে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বাংলার জনদরদি মুখ্যমন্ত্রী, কারণ তিনি আজকে নিজেই সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই কথাটি বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে। তাই ভিডিওটি আপনাদের সকলকে অনুরোধ করব শেষ পর্যন্ত আপনারা দেখুন, আর যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন তাদেরকে অনুরোধ করব একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যান। তো শুরুতেই যে কথাটি বলার, যে আগামীকাল হচ্ছে আমাদের এই বছরের শিক্ষক দিবস। সারা বছর ছাত্রছাত্রীরা অপেক্ষা করে থাকেন এই শিক্ষক দিবসের জন্য। তাদের প্রাণের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদেরকে তারা সম্মান জ্ঞাপন করেন। ঠিক একই রকমভাবে রাজ্য সরকারের পক্ষ থেকেও শিক্ষারত্ন পুরস্কার দেওয়া হয়। সেই বিষয়ে কর্মসূচি আজকে বিধানসভায় ছিল। তো সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে গোটা দেশকে বাংলা পথ দেখাবে, এবং সেই পথ দেখানোর নিদর্শন তিনি করে দিলেন। কিভাবে করলেন? যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অনৈতিকভাবে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, লোকাল কোনো শাসক দলের নেতাকে ধরে টাকার বিনিময়ে কেউ 10 থেকে 15 লক্ষ টাকার মধ্যে টাকা দিয়ে চাকরি যারা কিনেছিলেন তাদের চাকরি ইতিমধ্যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের মাধ্যমে বাতিল হয়েছে। এবার সেই বাতিল প্রাপ্ত লিস্টের মধ্যে থেকে 1900 মতো শিক্ষকদের লিস্ট প্রকাশ করেছে রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। যদিও সংখ্যাটা আরও অনেক বেশি, এখনো পর্যন্ত পুরো লিস্টটি বেরোয়নি। এবারে সেই সমস্ত শিক্ষকদের জন্য তিনি স্পেশাল প্যাকেজ ঘোষণা করলেন যে তারা যারা চাকরি হারিয়েছে, 10-12 বছর ধরে চাকরি করতেন, তাদের জন্য আলাদা করে তিনি গ্রুপ C এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট করাবেন এবং তাদেরকে অগ্রাধিকার দেবেন। কাদেরকে? ওই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। ফলে তিনি নিজেকে মানব দরদি, জনদরদি হিসাবে তুলে ধরার চেষ্টা করলেন। কিন্তু আমার ধারণা, যারা ভিডিও দেখছেন, আমার শ্রোতা দর্শক সহ গোটা বাংলার মানুষ, তারা জানেন চাকরি কাদের কারণে গেছে, কিসের কারণে গেছে।
এইবারে এই জনদরদি মুখ্যমন্ত্রীর আরেকটি সাইড আমি দেখাবো। আপনারা ইতিমধ্যে অবগত, প্রায় 3 বছর ধরে কলকাতার রাজপথে যোগ্য শিক্ষকেরা, যোগ্য চাকুরি প্রার্থীরা তারা রাস্তায় অনশন করেছিল। তারা ঝড় বৃষ্টি বাদলা সমস্ত রকম পরিস্থিতির মধ্যে, কেউ ওখানে প্রেগনেন্সি টাইমেও ছিলেন অনেক যোগ্য শিক্ষিকারা, অনেকে বাধ্য হয়েছেন সেখান থেকে পালিয়ে আসতে, তাদের উপরে আক্রমণ, বহু রকমের ঘটনা আমরা দেখেছিলাম। কিন্তু সেই সময়ে বা আজকের দিনেও আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাদের জন্য একটা চাকরির ব্যবস্থা করেনি। তাহলে আপনারা ভাবুন আর নিজেকে প্রশ্ন করুন যে যারা টাকার বিনিময়ে চাকরি পেল এবং সেই ঘটনার যখন তদন্ত হচ্ছে, তদন্ত হওয়ার পরে যখন তাদের চাকরি বাতিল হচ্ছে, যখন বাংলার একটা বড় অংশের মানুষ তারা নতুন করে স্বপ্ন দেখা শুরু করলো যে দুর্নীতিমুক্ত বাংলা বা দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা হয়তো শুরু হবে, সেখানে দাঁড়িয়ে তিনি আরেকবার দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন এবং দাঁড়িয়ে মানবিকতার ডাক দিলেন। এবার অনেকে হয়তো প্রশ্ন করবেন, হয়তো আপনারা কমেন্ট করবেন, অনেক কিছু কমেন্ট করবেন, করুন, কমেন্ট করুন, আপনাদের কমেন্ট আমি দেখতে চাই যে মমতা ব্যানার্জি কেন এই শিক্ষকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। একটুখানি যদি আপনারা শুধু লিস্টে একটু দেখেন, দেখবেন এই 1900 যাদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে তৃণমূলের বিধায়কের আত্মীয় আছে, তৃণমূলের কাউন্সিলর আছে, তৃণমূলের জেলা পরিষদের সদস্য আছে, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির আত্মীয় আছে, তৃণমূলের ব্লক সভাপতির ছেলে আছে, একাধিক এইরকম প্রভাবশালী তৃণমূল কংগ্রেসের নেতা, আত্মীয়, পরিস্বজন তারা কিন্তু চাকরি পেয়েছিল টাকার বিনিময়ে বা প্রভাব খাটিয়ে, তাদের চাকরি চলে গেছে, ফলে পার্টির বদনাম হয়েছে এবং তাদের যে প্যাকেজ এতদিন পর্যন্ত তারা তৃণমূল কংগ্রেসকে দিত অফিসিয়ালি, তাদেরকে তো কিছু একটা সান্ত্বনা পুরস্কার দিতে হবে। কারণ এই ব্যক্তিগুলো তারা তো শিক্ষক হওয়ার যোগ্য নয়। যদি যোগ্যতা থাকতো তাদের মধ্যে, তাহলে নিশ্চয়ই তারা এই অনৈতিক রাস্তা নিতেন না। আজকে সমাজের সবথেকে সম্মানীয় চাকরি যদি বলা হয় বা সম্মানীয় কাজ যদি বলা হয়, সেটা কিন্তু শিক্ষকতা। যে শিক্ষকদের পায়ে হাত দিয়ে আমরা নমস্কার করি, যে শিক্ষক বাংলা তথা গোটা পৃথিবীর মেরুদণ্ড তৈরি করে, সেই শিক্ষকতা পেশায় টাকার বিনিময়ে যখন শিক্ষক নিয়োগ হয় এবং সেই টাকা দিয়ে কেনা শিক্ষকদের যখন আইনের মাধ্যমে তাদেরকে বাতিল করা হচ্ছে, তাদের পাশে মানবিক হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজির হচ্ছেন। কিন্তু একবারের জন্য তিনি ভাবেননি একজন যোগ্য শিক্ষক, আদিবাসী যোগ্য শিক্ষক যখন আত্মহত্যা করার মতন ব্যবস্থা নিয়েছে, আরেকজন শিক্ষক যখন সেই টেনশনে আতঙ্কে তিনি হার্ট অ্যাটাক করে মারা গেলেন, তাদের বাড়িতে তাদের পরিবারের পাশে গিয়ে একবারও বললেন না যে তার পরিবারের একজনকে চাকরি তুলে দেব। এটাই হচ্ছে আমাদের মানবতার দুটো দিক মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফলে এই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তার রাজনৈতিক ক্ষেত্রে ক্ষমতার বাইরে তিনি একটা কথা ভাবেনও না, একটা কথা ভাবতেও চান না। আরেকবার সেটা প্রমাণিত হলো। কিন্তু বাংলার সমাজ, বাংলার সাধারণ মানুষ এটাকে কিভাবে নেবেন আমি তাদের উদ্দেশ্যে আমি ছেড়ে দিলাম। আপনারা কমেন্ট করে জানান যে এই মানবিক রূপ আপনারা দেখতে চেয়েছেন নাকি দেখতে চেয়েছেন প্রকৃত অর্থে মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া হোক এবং কোনোভাবেই যেন কোনো অর্থনৈতিক দুর্নীতির সঙ্গে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, নিয়োগ প্রক্রিয়া যেন জড়িয়ে না যায়, দাবি এটাই হওয়া উচিত। এই যে 26,000 শিক্ষকদের অনিশ্চিত ভবিষ্যৎ রয়েছে, এই প্রত্যেকটা নিয়োগের জন্য রাজ্যের সরকার, প্রশাসন তারা জড়িত। আজকে এমন কোনো জায়গা রাজ্য সরকারের আমলে বিগত দিনে হয়নি যেখানে টাকার বিনিময় ছাড়া ফ্রেশ রিক্রুটমেন্ট খুব বেশি হয়েছে। আজকে জয়েন্ট এন্ট্রান্সের মতন পরীক্ষায় রেজাল্ট পর্যন্ত তারা বের করতে পারছে না অর্থনৈতিক দুর্নীতির কারণে। তিনি আরেকটা কথা বলেছেন আজকে যে অনেকে ইচ্ছাকৃতভাবে কোর্টে গিয়ে মামলা করে যেন নাকি পেন্ডিং করে দিচ্ছেন যাতে করে নতুন করে নিয়োগ প্রক্রিয়া না হয়। এবারে আপনারা বলুন, কোর্টকে তো আমরা সবাই বিশ্বাস করি এবং মানিও, তাহলে ইচ্ছাকৃতভাবে কেউ মিথ্যা মামলা করতে পারে? অন্তত মিথ্যা মামলা করলে তার রায় কখনো এইভাবে আসতে পারে না। ফলে এরা ইচ্ছাকৃতভাবে নিয়োগ প্রক্রিয়াটাকে এমনভাবে তার মধ্যে দুর্নীতি ঢুকিয়েছে, তারা জানে যে এই দুর্নীতিগুলো প্রকাশিত হবে এবং প্রকাশিত হলে কেউ না কেউ আদালতে যাবে এবং আদালতে গেলেই পুরো ভয় প্যানেলটিকে বাতিল করে দেবে, নাহলে স্টে অর্ডার দিয়ে দেবে। এই স্টে অর্ডার চাওয়ার জন্য রাজ্য সরকার কিন্তু পরিকল্পনা মাফিক এই ধরনের কাজ করে আসছে। তাই আপনাদের কাছে অনুরোধ রাখলাম, যদি আপনাদের মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত সঠিক, কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার মনে হয় যদি প্রকৃত অর্থে মানবিক রূপ দেখাতেই হতো, তাহলে বাংলায় যারা যোগ্য শিক্ষক আছেন তাদেরকে অতি দ্রুততার সঙ্গে তাদেরকে সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া হাতে তুলে দিতেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন, যাতে করে আগামী দিনে আমার সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।